সম্প্রতি মোহনবাগানের খারাপ পারফরমেন্স নিয়ে অনেক জায়গায় আলোচনা হচ্ছে, পর্যালোচনা হচ্ছে, খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে ল্যাপসটা ঠিক কোন জায়গায়, কার দোষ, ম্যানেজমেন্টের দোষ, কোচের দোষ, ঠিক করে প্রি সিজন হয়নি, নাকি সিরিয়াসনেসের অভাব। অনেকগুলো পয়েন্ট তোলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব চ্যানেলে, খুব ভালো। কিন্তু আমার মনে হয় একটা পয়েন্ট নিয়ে বেশি আলোচনা করা হচ্ছে না, সেটা হচ্ছে Sahal Abdul Samad. Sahal Abdul Samad no doubt one of the finest Indian footballer at the moment. তার পায়ে স্কিল দুর্দান্ত, তিনি একাই খেলার রং বদলে দিতে পারেন, করেওছেন মোহনবাগানের জার্সিতে। কিন্তু এই মুহূর্তে সাহালের প্রচণ্ড অফ ফর্ম চলছে, আর এবছর নয়, গত বছর থেকেই কিন্তু এটা শুরু হয়েছে। সাহালের ফর্ম ডাউনওয়ার্ডস গেছে অনেকটা সময় ধরে। তো এইটা আমার মনে হয় মোহনবাগানের খারাপ খেলার, বিশেষ করে মাঝ মাঠে যে ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে না, তার পেছনে অন্যতম কারণ সাহালের এই অফ কালার থাকা। একই সঙ্গে অনিরুদ্ধ থাপাও এই মুহূর্তে ছন্দে নেই, আপুইয়া নিজের সেরা ছন্দের কাছাকাছি এখনও আসতে পারেননি। তাই আমি মনে করি সাহাল যদি নিজের একটু খেলা খেলতে পারেন, অন্তত আরও 30% খেলাটা বাড়াতে পারেন, Mohun Bagan মাঝমাঠে ক্রিয়েটিভিটির অভাব হবে না। আপনারা কি আমার সাথে সহমত? প্লিজ জানাবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।